বন্ধুরা গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আর তো ভুল পাচ্ছি না, তো ভুল থাকবে। তো এখন আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে একা আমি কি করছি। দেখো পুরো লাইফটা এখন আমার একা কাটাতে হবে। তো দেখো আমি একা একা কী করছি, সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি। উঠে আগে তো তাড়াতাড়ি উঠতে হতো, মাকে ওষুধপত্র খাওয়াতে হতো। তো এখন দেখো তো খেতে তো হবেই, ব্যস্ত গেলে আমার কিছু খেতে হবে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত। এখন বেশিরভাগ আমি সিদ্ধ ভাত করে দিয়েছি ছোট্ট একটু হাঁড়িতে, আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিদিকে বললাম একটা ডিমের অমলেট করে দে, কড়াই ফড়াই আর কিছু মাখাতে ইচ্ছে করলো না, যেহেতু মাছ যাবে, কাজের কুড়েটাও হয়ে গেছি এখন। তো ডালটা সিদ্ধ করেছি, আর দিদি বড়া ভাজা দিল, মোচার তরকারি দিল, আর তোমার ইয়ে ডিমের অমলেট করে দিল। এই যে আমার ভাত, আজকে আমার এটাই হলো মেনু। আর ডিম ডিম ভাজা, ডাল, ভাত করে রেখেছি। এবার একটু খাবো, চান করবো, তো তারপর ডিউটিতে যাবো। বড়া ভাজা, ডিমের অমলেট আর মোচা, বলো এর থেকে আর কিছু লাগে একা খেতে গেলে? যা হোক এভাবে করেই কাটছে আমার জীবন। কি করব আমি, কার সাথে শেয়ার করব? তো ভাবলাম তোমাদেরকেই বেছে নিলাম, তোমাদের সাথেই শেয়ার করছি সব কথাগুলো। তো দেখো তোমাদের হয়তো আমি ভালো নাও লাগতে পারি, প্লিজ আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সাথেই আমি বকছি, কারণ আমার বকার মতো কেউ নেই। একা ঘরে ভূতের মতো বসে থাকি। ঘর মুছবো, ঘর মোছার জন্য জলটাও নিয়ে এসেছি। এখন কিন্তু আমার চা হয়নি, এখন কোনো কাজ হয়নি, শুধু এই বকেই যাচ্ছি। আর এই উঠলাম সাড়ে সাতটায় উঠে রান্নাটা করলাম। তো ভাবলাম এখন একটু তোমাদের সাথে বকে নিই, বকে নিয়ে তারপরে আবার বাকি কাজটা করি। তো আগে তোমাদের সাথে বকাটা শেষ করে নিয়ে আবার কাজটা করছি। আমার দিদি সেই পাঁচটার সময় উঠেছে, আমি পাঁচটার সময় উঠেছি, উঠে আবার ঘুমিয়ে পড়েছি। দেখো রান্না হয়ে গেছে, এখন ঘর পুষছে। তো মানে ওর অনেক রান্না হয় তো, আর আমার তো এখন হচ্ছে না, আমার ইয়েটা এখনও হচ্ছে। দেখো আমার তরকারিটা এখনও মানে ডাল সিদ্ধটা এখনও হচ্ছে। তো আমি চান করে চলে এসেছি, জামা কাপড় পরে নিয়েছি। এবার আমি খাবো, খেয়ে তারপরে গুছাবো। এই যে ভাতটা বেড়ে নিয়েছি, আগে তো মা গুছিয়ে দিত, এবার দিদি ওটার মধ্যে বাতাবি লেবু কেটে দিয়েছে। ভাত ডাল সব গুছিয়ে নিয়েছি, বড়া দিয়ে আর ডাল সিদ্ধ দিয়ে খাবো। বড়া আর ডাল সিদ্ধ আমাদের খেতে আমার খুব ভালো লাগে। তো দেখো আমি গপ গপ করে কেন খাচ্ছি বলো তো, তাড়াতাড়ি করে, আবার নাহলে লেট হয়ে যাবে, তার জন্য অটো ধরার জন্য আমি খুব তাড়াতাড়ি করে খাচ্ছি। তো খাওয়াটা হয়ে গেলে এই আলোটা পড়ছে জানলা থেকে, তার জন্য এরকম হচ্ছে। দেখো গপ গপ করে খেয়ে নিচ্ছি আগে কোনোরকমভাবে মেখে, এবার বেরিয়ে যাবো, তার জন্য রেডি হচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানটায় শেষ করব, বেশি কিছু বলবো না। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আমার কথাগুলো আমি শেয়ার করতে পারছি তোমাদের সাথে। তোমরাই এখন আমার বন্ধু। যাই হোক, তো বেশি আর কথা বলবো না, তো এখানটায় ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আমার খাওয়াটা হয়ে গেলেই আমি বেরিয়ে পড়বো, তো না খেলে তো আর বাঁচতে পারবো না, সেটাই তো স্বাভাবিক বলো। তো দেখো কীরকম করে আমি খাচ্ছি, আমার টাইমও হয়ে গেছে। আর এবারে হাত মুখ ধোবো, রেডি হবো, রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো। তো প্লিজ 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 তোমরা আমার ভিডিওটা দেখো আর পুরোটা দেখবে, শেয়ার করবে, কমেন্ট করবে। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করলে আমি একটু মানে বাঁচার জন্য, যে বাঁচার ইচ্ছেটা আমার মনের মধ্যে আসবে। তোমরাও যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি পুরো ভেঙে গেছি। তো এখানেই শেষ করছি, নমস্কার, সবাই ভালো থাকবে।